আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষের শরীরে অতিরিক্ত ঘাম হয়? রাতে ঘুমানোর আগে প্রতিদিন কি খেলে চেহারা সুন্দর হয়? নিয়মিত সাইকেল চালালে শরীরের কোন রোগ সেরে যায়? কোন খাবার খেলে শরীরের যে কোনো ব্যথা সহজেই দূর হয়? চুল প্রাকৃতিকভাবে সুন্দর করার জন্য কি ব্যবহার করা উচিত? নিয়মিত কি খেলে দ্রুত পেটের চর্বি কমে যায়? জল, লেবু পানি, কফি নাকি চা? সঠিক উত্তরটি হলো লেবু পানি। কোন ভিটামিনের অভাব হলে মাথার চুল পেকে যায়? Vitamin K, vitamin A, vitamin D নাকি ভিটামিন বি? সঠিক উত্তরটি হলো ভিটামিন বি। বিশ্বের কোন দেশে মাঝরাতে আকাশে সূর্য ওঠে? নরওয়ে, নাইজেরিয়া, জাপান নাকি ইন্দোনেশিয়া? সঠিক উত্তরটি হলো নরওয়ে। নিয়মিত কি খেলে পাইলস রোগ থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়? ঢ্যাঁড়স, টমেটো, বেগুন নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো পেঁপে। শরীরে কোন ভিটামিনের অভাব হলে মুখে ব্রণ ওঠে? Vitamin B, vitamin K, vitamin A নাকি ভিটামিন বি থ্রি? সঠিক উত্তরটি হলো ভিটামিন বি থ্রি। প্রতিদিন ঘুমানোর আগে কি খেলে চেহারা সুন্দর হয়? দুধ, জল, কফি নাকি চা? সঠিক উত্তরটি হলো দুধ। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি কৃষিকাজ করে? নেপাল, বাংলাদেশ, পাকিস্তান নাকি ভারত?
সঠিক উত্তরটি হল ভারত। কোন ফলের জুস খেলে ফুসফুসের কার্যক্ষমতা বৃদ্ধি পায়? আপেল, কমলা, আঙ্গুর নাকি ডালিম? সঠিক উত্তরটি হল আঙ্গুর। কোন ফল খেলে আমাদের লিভার সবসময় সুস্থ থাকে? কলা, আম, লিচু নাকি আপেল? সঠিক উত্তরটি হল আপেল। নিয়মিত সাইকেল চালালে শরীরের কোন রোগ সেরে যায়? উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হার্ট অ্যাটাক নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হল সবগুলোই। সকালে খালি পেটে কি খেলে অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পাবেন? মেথি, লেবু, চা নাকি কফি? সঠিক উত্তরটি হল মেথি। রাতে দেরি করে খাবার খেলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বাড়ে? আলসার, গ্যাস্ট্রিক, জন্ডিস নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হল গ্যাস্ট্রিক। ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি হয়? ত্বক সুন্দর হয়, চর্মরোগ হয়, স্কিন ক্যান্সার হয় নাকি অ্যালার্জি হয়? সঠিক উত্তরটি হল চর্মরোগ হয়। কোন খাবার খেলে শরীরের যে কোনো ব্যথা সহজেই দূর হবে? বাদাম, ডিম, আখরোট নাকি দুধ? সঠিক উত্তরটি হল আখরোট। নিয়মিত সকালে খালি পেটে কোন খাবার খেলে কোনো রোগব্যাধি হবে না? মধু, জল, ডিম নাকি দুধ? সঠিক উত্তরটি হল জল।
নিয়মিত ইসবগুলের ভুসি খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? টাইফয়েড, জন্ডিস, ডায়রিয়া নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। কোন রোগীদের ইলিশ মাছ খাওয়া মারাত্মকভাবে ক্ষতিকর? ডায়াবেটিস, অ্যালার্জি, ক্যান্সার নাকি আলসার? সঠিক উত্তরটি হলো অ্যালার্জি। চুল প্রাকৃতিকভাবে সুন্দর করার জন্য কি ব্যবহার করা উচিত? নারকেল তেল, বাদাম তেল, অ্যালোভেরা নাকি ডিম? সঠিক উত্তরটি হলো নারকেল তেল। কোন ফল খেলে অতিরিক্ত গরমেও মাথা ঠান্ডা থাকে? চেরি, আম, আপেল নাকি কলা? সঠিক উত্তরটি হলো চেরি। পৃথিবীর কোন দেশে মহিলাদের ভোট দেওয়ার অধিকার নেই? অস্ট্রেলিয়া, ভাটিকান সিটি, নিউজিল্যান্ড নাকি কিউবা? সঠিক উত্তরটি হলো ভাটিকান সিটি। কোন রক্তের গ্রুপের মানুষের অতিরিক্ত ঘাম হয়? A group, O group, A B group নাকি বি গ্রুপ? সঠিক উত্তরটি হলো ও গ্রুপ। কোন খাবারে সবচেয়ে বেশি প্রোটিন থাকে? মাছ, ডিম, মাংস নাকি পনির? সঠিক উত্তরটি হলো ডিম। ইউরোপের মধ্যে সবচেয়ে সুন্দর দেশ কোনটি? ডেনমার্ক, সুইজারল্যান্ড, ইংল্যান্ড নাকি ফ্রান্স?
সঠিক উত্তরটি হলো সুইজারল্যান্ড। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশের নাম কি? অস্ট্রেলিয়া, এশিয়া, ইউরোপ নাকি আফ্রিকা? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান।